হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন তোমরা হচ্ছে আমার স্ক্রিনে যে ভিডিওটা তোমরা হচ্ছে দেখতে পাচ্ছ, সত্যি এই ঘটনাটা হচ্ছে প্রত্যেকের হচ্ছে মানুষের হচ্ছে মনে বলো, মানুষের হচ্ছে চিন্তায় বলো, একটা হচ্ছে আতঙ্ক দিয়ে দিয়েছে। একটা সেলফি। আমরা বন্ধুরা আধুনিক হচ্ছে যন্ত্রের সাথে এমনই জড়িয়ে গেছি যে আমরা হচ্ছে মৃত্যুর সামনে আসতে দেখেও আগে আমরা হচ্ছে সেলফি তুলতে হচ্ছে খুবই হচ্ছে ব্যস্ত হয়ে পড়ি। কিন্তু এই সেলফি তুলতে গিয়ে যে সাতটা হচ্ছে জীবন কতটা যে ক্ষতি হয়ে গেছে সেটা তোমরা এই ভিডিওটা দেখেই তোমরা বুঝতে পারছো। আমরা এতটাই হচ্ছে সেলফি তুলতে বা রিলস বানাতে হচ্ছে ব্যস্ত হয়ে পড়েছি, সামনে যে মৃত্যুটা যে কতটা ভয়ানক হতে পারে সেইটা আমরা এই স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছি সেটা তোমরা দেখে তোমরা নিশ্চয়ই তোমরা নিশ্চিত হতে পারছো। হ্যাঁ বন্ধুরা, এটা এই ঘটনাটা ঘটে লোনাভলা ঘটনায়। সেখানে হচ্ছে তারা হচ্ছে পরিবারের সাতজন মেম্বার, তারা বিয়ে বাড়িতে গেছিলো, ওখান থেকে তারা লোনাভলাতে ঘুরতে গেছিলো এবং এই ঘুরতে যাওয়াটাই তাদের জীবনে একটা কাল হয়ে দাঁড়ায়। সেখানে তিনটে ছোট শিশুও ছিল। তারা তারা যে জানতো না যে তাদের হচ্ছে এই ঘোরাটাই তাদের হচ্ছে শেষ ঘোরা। এই ঘটনাটা সত্যি প্রত্যেকটা হচ্ছে মানুষের হচ্ছে মুখে একটা হচ্ছে প্রত্যেকের মনে এমনভাবেই হচ্ছে আতঙ্ক করে দিয়েছে এবং আমাদের কিন্তু বুঝিয়েও দিয়ে গেছে যে একটা সেলফি তুলতে গেলে যে কতটা কতটা হচ্ছে দরকার, বা সেলফি তুলতে গিয়ে রিলস করতে গিয়ে যে আমাদের হচ্ছে কেমন আমরা একটা পরিবারের সবাইকে আমরা হারিয়েছি। বন্ধুরা, এটা থেকে কিন্তু আমরা কিন্তু সচেতন হতে পারি এবং এটা থেকে আমরা কিন্তু শিক্ষাও নিতে পারি। আমরা ঘুরতে যাব বন্ধুরা, তোমরা যদি ঘুরতে যাওয়া ঠিক করছো, বিশেষ করে বর্ষাকালে তোমরা একটু কিন্তু চিন্তা ভাবনা, বিশেষ করে বন্ধুরা এই বর্ষাকালে হচ্ছে ঘুরতে যাওয়া যদি তোমরা প্ল্যান করে থাকো, ঝর্ণা পাহাড় থেকে তোমরা কিন্তু একটু সাবধানে কিন্তু পা ফেলো। কেননা প্রকৃতি যেমন হচ্ছে সুন্দর হয়, তেমন কিন্তু খুব হচ্ছে ভয়ানক রূপও ধারণ করে। আর এই ঘটনাটা হচ্ছে তারই হচ্ছে প্রমাণ। তোমরা স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছ বন্ধুরা, তারাও ভেবে তারাও কিন্তু ভাবতে পারেনি তাদের জীবনে এইটা লাস্ট ঘোরানো ঘোরা হবে। তারা জীবনে কল্পনাও করতে পারেনি তাদের হচ্ছে প্রিয় আপনজনকে হারাতে হবে। তারা খুব মৃত্যুকে খুব কাছ থেকে হচ্ছে তারা দেখেছে এবং ভয়ানক পরিণতি তাদের জীবনে এসেছে। লোনাভলাতে এই জায়গাটা হচ্ছে সবাই হচ্ছে তখন খুব ব্যস্ত ছিল, সবাই ফটো তুলছে, সেলফি তুলছে। এই পা সাতজন হচ্ছে মেম্বার, সাতজন হচ্ছে ফ্যামিলি, সাতজন হচ্ছে কি বলবো বন্ধুরা, একটা খুবই কষ্টও লাগে যে ওখানে তিনটে বাচ্চাও ছিল, তারা হচ্ছে এতটাই হচ্ছে তারা সেলফি তুলতে মগ্ন ছিল। তারা আর প্রকৃতির রূপ যেমন সুন্দর তেমন তো ভয়ঙ্করও হয়ে যায়, কখন কিভাবে রূপ ধারণ করে সেটা একমাত্র প্রকৃতি ছাড়া কেউ কিন্তু বলতে পারবে না। তো বর্ষাকালে তো বিশেষ করে তো তারাও হচ্ছে ঘুরতে গেছে, তারা সেলফি তুলতে এতটাই ব্যস্ত ছিল এবং অন্যান্য ফ্যামিলিও আশেপাশে ছিল। তখন তারা হচ্ছে এত মানে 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 খুব তুলতে এত সেলফি তুলতে ব্যস্ত ছিল যে সঙ্গে সঙ্গে যে ওখান থেকে যে জলের যে বেগ এতটাই হচ্ছে আস্তে আস্তে করে বাড়তে শুরু করে, তারা অতটা হচ্ছে অগ্রাহ্য করেছে, করে ফলে তাদের হচ্ছে কিছুটা গাফিলতির জন্য তাদের হচ্ছে প্রাণ পাঁচটা প্রাণ চলে গেছে। সাতজন ছিল, সাতজনের মধ্যে পাঁচটা প্রাণ চলে গেছে, দুজন কোনো ক্রমে বেঁচে গেছে, আর সেই দুজনই হচ্ছে নবদম্পতি, সেটাও শোনা যাচ্ছে। সদ্য বিবাহিত তারাও ছিলেন, তারা হচ্ছে কোনো ক্রমে সাঁতার কেটে তারা কোনো ক্রমে তার প্রাণটাকে বাঁচাতে পেরেছে, কিন্তু পাঁচজনকে প্রাণটা হারাতে হয়েছে তাদের কিছুটা গাফিলতির জন্য। আমরা যদি বন্ধুরা পরিবারকে নিয়ে ঘুরতে যাই প্ল্যান করছি বা যাচ্ছি, আমাদেরকেও সচেতন হতে হবে, কারণ এখনকার দিনে কেউ কিন্তু বাইরে বেরিয়ে কেউ বলতে পারবে না যে আমি রিটার্ন আসবো কিনা। পরিস্থিতি মানুষকে এতটাই হচ্ছে ভাবিয়ে, এতটাই হচ্ছে কঠিন করে তোলে। তো তখন তারা বুঝতে পারেনি, তারা সঙ্গে সঙ্গে জলের বেগ এতটাই হচ্ছে বেড়ে গেছিলো, তারা সঙ্গে সঙ্গে তারা আসার আর পথটা তারা পায়নি। আশেপাশে সবাই বাঁচানোর চেষ্টা করেছিল, তাদেরকে বলা হয়েছিল একে অপরকে একটু জড়িয়ে ধরে রাখতে। তোমরা এই ভিডিওটা তোমরা স্ক্রিনে যেটা দেখতেই পাচ্ছ কেমন একে অপরকে জড়িয়ে ধরেছে। একটা বা তার বা দুটো তার একটা মায়ের কোলে ছোট্ট শিশু, সে ভয়তে জড়সড় হয়ে মাকে জড়িয়ে ধরে রয়েছে, কিন্তু সে যে বুঝতে পারেনি যে এই মাকে জড়ানোটা তার কাছে শেষ ছিল। এই ঘটনাটা সত্যি খুব মর্মান্তিক ঘটনা, খুবই হচ্ছে দুঃখের কষ্টের ঘটনা। সে তিনটে বাচ্চা ছিল, বাচ্চা তিনটে বাচ্চারও মৃত্যু হয়েছে। মানে কষ্ট লাগে বন্ধুরা, বাচ্চারা যেভাবে তার মাকে মানে জড়িয়ে ধরেছিল, সবাই বাঁচাও বাঁচাও করে বলছিল, সবাই সবাই বলছিল, সবাই যে সবাই চেষ্টা করেছিল যে তাদেরকে একটু বাঁচাবে, কিন্তু এতটাই হচ্ছে জলের স্রোত হচ্ছে বেড়ে চলেছে, তাদেরকে আর বাঁচানো গেল না। সবাই একদম স্রোতের সাথে বয়ে গেছে। দুজন যাও বা বেঁচে গেছে, পাঁচজনকে আর বাঁচানো গেল না। তো এই থেকে বন্ধুরা আমরা কি শিক্ষা নিতে পারি না যে আধুনিক যন্ত্র একদিকে যেমন ভালো, একদিকে কিন্তু ক্ষতিরও কিন্তু অনেক হচ্ছে উদাহরণ কিন্তু তুলে ধরেছে। অনেকে রিলস ভিডিও করতে গিয়ে অনেকে নদীতে ঝাঁপ দিয়েছে, অনেকে অনেক কিছু করেছে, কিন্তু প্রাণটা হারিয়েছে। তাই বন্ধুরা আমরা একটা থেকে আমরা সচেতন হতে পারি যে আমাদের একটু কি সচেতন হওয়া উচিত ছিল না?
বা আমাদেরকে আমাদেরকে ভাবতে হবে যে আমরা তো একা নই, আমাদের সাথে আমার পরিবার, ফ্যামিলি রয়েছে। তখন যদি তারা যে পাঁচজন যে সাতজন যে ছিল তারা যদি একটু সচেতন থাকতো, যখন আস্তে আস্তে যখন নদীর বেগটা যখন বেড়ে চলেছিল, সঙ্গে সঙ্গে ওরা যদি চলে আসতো তাহলে কিন্তু তাদের কিন্তু জীবনটা কিন্তু যেত না, বাচ্চাগুলোও কিন্তু বেঁচে যেত। কিন্তু ওই কপালে যা লিখন, তাদের এই ঘোরাটাই জীবনে হচ্ছে শেষ এবং কাল হয়ে দাঁড়িয়েছিল। তো বন্ধুরা একটা কথাই বলবো, যারা যারা হচ্ছে তোমরা প্ল্যান করেছো যে পাহাড়ে ঘুরতে যাচ্ছ, তোমরা বিশেষ করে এই বর্ষাকালে আমি মনে করি তোমরা ঘুরতে না যাই ভালো। আর যদি তোমরা ঘুরতে যাও, ঝর্ণা পাহাড় থেকে কিন্তু সাবধান। প্রকৃতি যেমন সুন্দর তেমন ভয়ঙ্করও রূপ ধারণ করে যখন তখন। তাই খুব নিজেদের ফ্যামিলির কথা চিন্তা করে একটু সাবধান, আর একটু সেলফি তুলতে গিয়ে একটু চারিদিকটা পরিবেশটা ভালো করে নজর রেখে তবেই সেলফি তোলার চেষ্টা করো। এই ঘটনাটা সত্যি একটা সেলফি যে জীবনের হচ্ছে জীবনটাই কেড়ে নিল, এই ঘটনাটা সেই উদাহরণ। তাই বন্ধুরা ওদের আত্মার হচ্ছে শান্তি কামনা করব। আর এই থেকে একটু শিক্ষাটাও নেওয়া দরকার যে ফ্যামিলি সত্যি ফ্যামিলি থেকে হারালে যে কতটা কষ্ট হয়, যারা হারিয়েছে তারাই কিন্তু বুঝতে পারবে। তো বন্ধুরা এখানেই হচ্ছে ভিডিওটা শেষ করছি।